থাকে তার পৃথিবীতে সবচেয়ে উত্তম, আল্লাহর নিকটে পছন্দ প্রিয় দিন সমূহ হল জুলহিজ্জার প্রথম 10 দিন। মানুষ দিন হিসাবে জুমার দিনে ইবাদত বান্দেগি করে, মানুষ দিন হিসাবে রামাজান মাসে সিয়াম পালন করে, মানুষ দিন হিসাবে রামাজান মাসের শেষ দশকে এতেকাফ হিসেবে ইবাদত করে। তবে যেসব দিনগুলিতে মানুষ ইবাদত করে, তার সবচেয়ে উত্তম পছন্দনীয় আল্লাহর নিকটে প্রিয় দিন হলো জুলহিজ্জার প্রথম 10 দিন। সাহাবীগণ বললেন, ওয়ালাল জিহাদ, আল্লাহর নবী, জেহাদের মতো কাজটিও কি জুলহিজ্জার প্রথম 10 দিনের চেয়ে উত্তম নয়? কাল লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাল জিহাদ, যুদ্ধ নয়। মানুষ যুদ্ধ করে যে নেকি উপার্জন করে, যুদ্ধে নেমে যায় যে দিনে, সেই দিনও অত উত্তম নয় জুলহিজ্জার প্রথম 10 দিন যত উত্তম। তবে রাজুলান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, সেই ব্যক্তি জুলহিজ্জার প্রথম 10 দিনের ইবাদতকারীর মতো হতে পারে বা তার চেয়ে ভালো হতে পারে, যে নিজে অর্থ সম্পদ নিয়ে যুদ্ধে বের হয়ে গেল, ফিরে আসলো না, শহীদ হয়ে গেল, মালজাল অর্থ সম্পদ সব হারিয়ে গেল। এই ব্যক্তি জুলহিজ্জার প্রথম 10 দিনের এবাদতকারীর মতো হতে পারে বা তার চেয়ে উত্তম। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আশা করছি জুলহিজ্জার প্রথম 10 দিনের এবাদতের বিষয়টি আপনাদেরকে বুঝাতে সক্ষম হতে পারছি বলে আমাদের বিবেচনা। যদিও আমরা জুলহিজ্জার প্রথম 10 দিনকে মূল্যায়ন করা প্রয়োজন মনে করিনি বা করি না, করা উচিত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।
আল্লাহর নিকটে নেই কোনো বড় দিন, আল্লাহর নিকটে নেই কোনো উত্তম দিন জুলহিজ্জার প্রথম 10 দিনের চেয়ে। আল্লাহর নিকটে নাই কোনো বড় দিন, আল্লাহর নিকটে নাই কোনো পছন্দনীয় দিন জুলহিজ্জার প্রথম 10 দিনের চেয়ে। অতএব আকসিরু ফিহিন্না, তোমরা এই 10 দিনে বেশি বেশি করো মিনাত তাসবিহে ওয়াত তাহমিদে ওয়াত তাহলিলে ওয়াত তাকবীরে। এই 10 দিনে করো তাসবিহ, সুবহানাল্লাহ, 10 দিনে করো তাহমিদ, আলহামদুলিল্লাহ, এ 10 দিনে করো তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এ 10 দিনে করো তাকবীর, আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। নেই কোনো দিন আল্লাহর নিকটে বড়, নেই কোনো দিন আল্লাহর নিকটে প্রিয় পছন্দনীয় জুলহিজ্জার প্রথম 10 দিনের চেয়ে। অতএব আকসিরু ফিহিন্না, তোমরা এই 10 দিনে বেশি বেশি করো মিনাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়া যিকরিল্লাহ, তাসবিহ পাঠ করো, আল্লাহর জিকির করো। ওয়া ইন্না সিয়ামা ইয়াউমিন মিনহা ইয়াদিলু বিসিয়ামি সানা। কেউ যদি জুলহিজ্জা